বিদ্যালয়ের ক্লার্ক এবং গ্রুপ ডি নিয়োগের যে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং যার টেন্টেটিভ এক্সাম শিডিউল জানুয়ারি মাসে দিয়ে দিয়েছে, সেই অনুযায়ী আমরা সম্পূর্ণ ফ্রিতে আমাদের চ্যানেলে বেশ কিছু প্র্যাকটিস সেট ডেলি বেসিসে প্রোভাইড করব এবং যেগুলো আমাদের চ্যানেলের ডাব্লিউবিএসএসসি ক্লার্ক এবং group D exam two thousand twenty five বলে যে প্লেলিস্টটা রয়েছে সেখানে প্রোভাইড করব। তোমরা অবশ্যই যারা সেলফ স্টাডি করছো বা যারা কোচিং সেন্টারের সহযোগিতায় পড়াশোনা করছো, অবশ্যই এই প্র্যাকটিস সেটগুলো দিনের একটা নির্দিষ্ট সময়ে গিয়ে দেখে নিও। এগুলো তোমাদের যেমন রিভিশন হিসেবে কাজে লাগবে, ঠিক একই রকমভাবে তোমাদের সেলফ চেক হিসাবেও কিন্তু এইগুলো কাজে আসবে। এবং প্রশ্ন কিন্তু প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন এবং বর্তমান ট্রেন্ড অনুযায়ী যে ধরনের প্রশ্ন আসবে বা আসা উচিত সেই ধরনের প্রশ্নই কিন্তু এই প্র্যাকটিস সেটগুলোতে রাখা হবে, যেগুলো তোমাদের সম্পূর্ণভাবে এই পরীক্ষায় পাস করতে সহযোগিতা করবে। এরপর আমরা ধীরে ধীরে কোশ্চেন আনসারগুলো দেখব। আজকের সেটের প্রথম প্রশ্ন সরাসরি ওয়েস্ট বেঙ্গল জিওগ্রাফির একটা প্রশ্ন, তিস্তা কোন নদীর উপনদী? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। Option A Ganga, B Brahmaputra, C Damodar and D Kaveri. তোমরা প্রত্যেককেই জানো তিস্তা হচ্ছে একটা উত্তরবঙ্গের নদী, পশ্চিমবঙ্গের রেসপেক্টে, যেটা সিকিম থেকে উৎপত্তি লাভ করেছে এবং এই তিস্তা নদী পূর্বে গঙ্গা নদীর উপনদী ছিল, এই তথ্যটা তোমাদের দিয়ে রাখলাম। পরবর্তী ক্ষেত্রে গঙ্গার গতিপথ চেঞ্জ এবং ভূমিরূপের পরিবর্তনের কারণে তিস্তা বর্তমানে ব্রহ্মপুত্রের উপনদী। Option B is the right answer. আর একটা তথ্য দিয়ে রাখি তোমাদের, West Bengal geography, world geography এবং ইন্ডিয়ান জিওগ্রাফি রেসপেক্টে তোমরা নদী এবং নদী তীরবর্তী শহর যেগুলো আছে, টাউন, একই রকমভাবে নদী এবং ট্রিবিউটারি যেগুলো আছে সেগুলো মুখস্থ করবে। এই ধরনের পিডিএফ তোমরা নিয়ে নেবে এবং সেগুলো কিন্তু অবশ্যই লিখে লিখে মুখস্থ করবে, এখান থেকে প্রশ্ন আসবে। দু নম্বর প্রশ্ন আমাদের যেটা আছে সরাসরি হিস্ট্রির ইন্ডিয়ান ন্যাশনাল মুভমেন্ট, ভারত স্বাধীনতা আন্দোলন, এই জায়গা থেকে প্রশ্নটি হচ্ছে সর্বভারতীয় মুসলিম লীগ, অল ইন্ডিয়া মুসলিম লীগ কবে তৈরি হয়? অপশন এ উনিশশো পাঁচ, বি উনিশশো ছয়, সি উনিশশো সাত অ্যান্ড ডি উনিশশো আট। এই ধরনের সংগঠনগুলি সম্ভবত যেগুলো উনিশশো সালের পর থেকে তৈরি হলো একদম উনিশশো চল্লিশ সাল অবধি, সেটা হতে পারে সিপিআই, হতে পারে আইএনসি, সর্বভারতীয় মুসলিম, সারা ভারত কিষাণ সভা, এই যতগুলো ছিল ফরওয়ার্ড ব্লক, সেই সমস্ত হরিজন সভা, সব কিন্তু তোমরা মুখস্থ করবে এবং কে তৈরি করেছিল এবং প্রথম প্রতিষ্ঠাতা সভাপতি কে ছিল, এই ধরনের যে তথ্যগুলো আছে জিকে আকারে সেগুলো মুখস্থ করবে। সর্বভারতীয় মুসলিম লীগ আমরা জানি বঙ্গভঙ্গের সময় একটা গুরুত্বপূর্ণ সংগঠন এবং যেটা তৈরি হয়েছিল অপশন বি উনিশশো ছয় সালে।
নেক্সট আমরা তিন নম্বর প্রশ্ন যাব। এটাও একটা জিওগ্রাফির প্রশ্ন এবং অবশ্যই ইকোনমির প্রশ্ন বলতে পারো। তিন নম্বর প্রশ্ন, কয়ালি তৈল শোধনাগার কোথায় অবস্থিত? Option A Gujarat, B Maharashtra, C Tamil Nadu and D Andhra Pradesh. এই জায়গা থেকে একটা ট্রিক্স দিয়ে রাখি, আমি যে কোনো জিকে আলোচনা করার সময় ট্রিক্স বলে দিই। যখনই কোনো তৈল শোধনাগার বা তৈল শোধনাগার সংক্রান্ত প্রশ্ন থাকবে, যদি তোমরা উত্তর করতে না পারো এবং স্টেট হিসেবে গুজরাট স্টেটটা দেখতে পাও, সেইটা উত্তর করবে। যদি আন্দাজে করতে চাও, সেই সময় আন্দাজে করতেই হবে, এরকম একটা প্রফেশন তৈরি হয়ে গেছে তখন। আর কয়লি তৈল শোধনাগার অবস্থিত option A Gujarat, option A is the right answer. Next আমাদের চার নম্বর প্রশ্ন, আইসোটোপ, জেনারেল সায়েন্সের প্রশ্ন। এখান থেকে বহুবার প্রশ্ন আসে। আইসোটোপ, আইসোটোন এবং আইসোবার, আইসোমার, চারটে কাকে বলে আমি বুঝিয়েছিলাম শর্ট ট্রিক্সের মাধ্যমে। তাহলে আইসোটোপ হলো অপশন এ নিউট্রন সংখ্যা আলাদা, বি প্রোটন সংখ্যা সমান, সি এ ও বি উভয়ই, ডি কোনোটি নয়। আমি বলেছিলাম আইসোটোপ যখনই প থাকবে, প মানে আমি বলেছিলাম প্রোটন, অর্থাৎ যেহেতু প্রোটনের কথা বলছি তাহলে আমরা বুঝতেই পারছি প্রোটন সংখ্যা সমান, অর্থাৎ option B is the right answer হওয়া উচিত। কিন্তু সি আছে এ এবং বি উভয়ই, ফলে আমরা জানি যে প্রোটন সংখ্যা সমান কিন্তু নিউট্রন সংখ্যা আলাদা হওয়ার জন্য ভর সংখ্যাটা চেঞ্জ হয়ে যাচ্ছে, অর্থাৎ আইসোটোপের উত্তর হবে অপশন সি, এ এবং বি উভয়ই, দুটোই সঠিক উত্তর। নেক্সট আমাদের পাঁচ নম্বর প্রশ্ন, লেক রিলেটেড এবং জিওগ্রাফির প্রশ্ন। সব প্রশ্নই কিন্তু স্ট্যাটিক জিকের। এই ধরনের টপিকগুলো তোমরা অবশ্যই মুখস্থ করবে, কোন হ্রদ কোথায় অবস্থিত, কোন রাজ্যে, কোন কোন হ্রদের কী বৈশিষ্ট্য, সবথেকে বড় হ্রদ, সবথেকে ছোট হ্রদ। অবশ্যই হ্রদের ক্ষেত্রে ওয়ার্ল্ড যে লেকগুলো রয়েছে, সুপেরিয়র, বৈকাল, টিটিকাকা, এগুলো খুব ইম্পর্টেন্ট, এগুলো একটু মুখস্থ করে নেবে। তাহলে পাঁচ নম্বর যে প্রশ্ন, সম্প্র হ্রদ কোথায় অবস্থিত? Option A Madhya Pradesh, B Kerala, C Rajasthan and D Andhra Pradesh. Option C is the right answer, Rajasthan. ছ নম্বর প্রশ্ন আলোচনা করব। ছ নম্বর প্রশ্ন আলোচনা করার আগে তোমাদের একটা রিকোয়েস্ট করে রাখি, যদি আমাদের চ্যানেলে ভিডিওগুলো ভালো লাগে এবং পরবর্তী ক্ষেত্রে আপডেট পেতে চাও তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ভিডিওটিকে লাইক করে রেখো। ছ নম্বর প্রশ্ন, ভারত এবং চীনের সীমারেখার নাম কি? Option A Durand line, B Radcliffe line, C McMahon line and D তিন বিঘা করিডর। চারটে এখানে যে অপশন রয়েছে চারটেই ইম্পর্টেন্ট। আমরা জানি তিন বিঘা করিডরটা মূলত বলা হয় ভারত এবং বাংলাদেশের সঙ্গে যে বর্ডারটা রয়েছে সেইটা। একই রকমভাবে ম্যাকমোহন লাইন হচ্ছে ভারত এবং চীন, চায়না। একই রকমভাবে র্যাডক্লিফ লাইন আমরা জানি ভারত এবং পাকিস্তান, এবং ডুরান্ড লাইন যেটা সেটা হচ্ছে ভারত এবং আফগানিস্তান, কারণ এটা তখন হয়েছিল অ্যাকচুয়ালি ভারত এবং আফগানিস্তানের মধ্যে। বর্তমানে লাইনটা বেশিরভাগটাই চলে গেছে পাকিস্তান এবং আফগানিস্তানের মধ্যে, কিছু অংশ যেটা পিএকে যেটাকে বলি, ওই জায়গাটায় কিছুটা অংশ আছে আফগানিস্তানের সঙ্গে। তাহলে option C is the right answer, McMahon line. এই লাইনগুলো মনে রাখবে এবং বলে রাখা দরকার, সবথেকে বড় দৈর্ঘ্য যেটা বলে যে ভারতের সঙ্গে কোন প্রতিবেশী দেশের সীমারেখা সবথেকে বেশি, তখন হবে বাংলাদেশ। আর সবথেকে কম হচ্ছে আফগানিস্তান, যেটা নাম ডুরান্ড লাইন আর যেটার নাম হচ্ছে তিন বিঘা করিডর। পরবর্তী আমরা সাত নম্বর প্রশ্ন দেখব। অবশ্যই এটা ইকোনমি প্রশ্ন বা স্ট্যাটিক জিকের প্রশ্ন। ভারত কত সালে ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ডের সদস্য হয়, অর্থাৎ আইএমএফ এর সদস্য পদ ভারত কবে লাভ করে? ইম্পর্টেন্ট প্রশ্ন। আমরা জানি উনিশশো চুয়াল্লিশ সালের যে ব্রেটন উডস কনফারেন্স হলো এবং সেখান থেকে তৈরি হলো আইএমএফ এবং ওয়ার্ল্ড ব্যাংক, এবং দুটোরই প্রতিষ্ঠাতা সদস্য হচ্ছে ভারত। তাহলে উনিশশো পঁয়তাল্লিশে যখন তৈরি হচ্ছে, option A is the right answer, উনিশশো পঁয়তাল্লিশ, উনিশশো চুয়ান্ন, আটাত্তর বা একানব্বই নয়। নেক্সট আমরা দেখব আট নম্বর প্রশ্ন। আমরা খুব দ্রুত আলোচনা করছি কারণ তোমরা এগুলো কুইক রিভিশন হিসেবে দেখবে কতগুলো পারছো বা পারছো না। আট নম্বর, ভারতের অরণ্য গবেষণা কেন্দ্র কোথায় অবস্থিত? এই ধরনের যে কেন্দ্রগুলো রয়েছে গবেষণা কেন্দ্র, সেটা অরণ্য হতে পারে, চাল হতে পারে, পাট হতে পারে, মাছ হতে পারে, সেগুলো অবশ্যই দেখে রাখবে। Option A Dehradun, B Bangalore, C Jorhat and D Allahabad. Important প্রশ্ন এবং সহজ প্রশ্ন, পিএসসির যে কোনো পরীক্ষাতে এই প্রশ্নটা বারবার আসে। তাহলে অরণ্য গবেষণা কেন্দ্র right answer option A Dehradun. Next আমরা ন নম্বর প্রশ্ন দেখব, হিস্ট্রি রিলেটেড একটা প্রশ্ন, অবশ্যই স্ট্যাটিক জিকের পার্ট। আমি বারবার বলছি স্ট্যাটিক জিকে যেগুলো মুখস্থ করতে হয় ঠিক সেই জায়গাগুলোই তোমাদের দেখাচ্ছি, এই জায়গাগুলো তোমরা কী করবে, বারবার পড়বে। কোন বছর বিধবা বিবাহ আইন উইডো রিম্যারেজ অ্যাক্ট পাস হয়? অপশন এ আঠারোশো উনত্রিশ, বি আঠারোশো বাহাত্তর, সি আঠারোশো ছাপান্ন অ্যান্ড ডি আঠারোশো পঁয়ত্রিশ। চারটে সালই খুব ইম্পর্টেন্ট। ইম্পর্টেন্ট এই কারণে আমরা জানি আঠারোশো উনত্রিশ ইম্পর্টেন্ট সাল, সতী অ্যাক্ট যেটা ছিল, সতীদাহ প্রথা, সেই সতী অ্যাক্ট বাতিল হয়ে গেল। কার প্রচেষ্টায়? রাজা রামমোহন রায়ের প্রচেষ্টায়। এবং সেই সময় যিনি গভর্নর ছিলেন, প্রশ্ন আসে, তিনি হলেন লর্ড বেন্টিং। এই জায়গাটা খুব ইম্পর্টেন্ট। নেক্সট আঠেরোশো বাহাত্তর, এই সময় একটা আইন পাস হলো, তার নাম ছিল তিন আইন, তার নাম দেওয়া হয়েছিল তিন আইন। এটা যিনি করেছিলেন তিনি হলেন কেশবচন্দ্র সেন। এই আইনের মাধ্যমে বলা হলো বিধবা বিবাহ আইনটা আগেই পাস হয়েছিল এর আগে, অর্থাৎ বিধবা বিবাহ দেওয়া যাবে এবং বহু বিবাহ যেটা সেটা বন্ধ করা হলো, তার সাথে সাথে বাল্য বিবাহ বন্ধ করা হলো। তিনটে বিবাহর সঙ্গে আইনটা যুক্ত। উইডো রিম্যারেজ অ্যাক্ট যেটা, সেটা আরও প্রমোট করা হলো, তার সাথে সাথে বন্ধ করা হলো বাল্যবিবাহ, চাইল্ড ম্যারেজ এবং বহু বিবাহ যেটা।
নেক্সট যেটা আমরা দেখব আঠেরোশো ছাপ্পান্ন। আঠেরোশো ছাপ্পান্ন ইম্পর্টেন্ট এই কারণেই, এই সময় পাস হলো বিধবা বিবাহ আইন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়ের সহযোগিতায়, এবং এই সময় যিনি ভাইসরয় ছিলেন, খুব ইম্পর্টেন্ট জায়গা মনে রাখবে, তিনি হলেন ডালহৌসি। কিন্তু এই আইনটা পরবর্তীকালে যখন চালু হবে, কারণ আমরা জানি আইন পাস হওয়ার পরেই সঙ্গে সঙ্গে চালু হয়ে যায় না, তখন ভাইসরয় হয়ে যাবেন ক্যানিং। এই জায়গাটা থেকে প্রশ্ন আসে, যখন চালু হয় ডালহৌসি, যখন চালু হয়ে গেলো তখন ক্যানিং, আর যখন একটা জাস্ট পাস হচ্ছে তখন হচ্ছেন ডালহৌসি। নেক্সট আঠারোশো পঁয়ত্রিশ ইম্পর্টেন্ট এই কারণে, এটা একটা শিক্ষা রিলেটেড বিষয়, মেকলে মিনিট এই সময় নিয়ে আসা হয়েছিল আঠারোশো পঁয়ত্রিশ। তাহলে আজকের প্রশ্নের সঠিক উত্তর option C eighteen fifty six. এই ডেটগুলো, সালগুলো এবং এই জায়গা থেকে বারবার প্রশ্ন আসে। নেক্সট ইম্পর্টেন্ট দশ নম্বর প্রশ্ন, জিওগ্রাফি। ভারতের কোন মৃত্তিকা সবথেকে বেশি আছে? তো ভারতবর্ষে যে মৃত্তিকার ভাগগুলো রয়েছে, ল্যাটেরাইট বা পডজল মৃত্তিকা, সে সমস্ত মৃত্তিকার মধ্যে সবথেকে বেশি মৃত্তিকা কিসের পার্সেন্টেজ অনুযায়ী? অপশন এ লাল মৃত্তিকা, রেড সয়েল, পলি মৃত্তিকা, সি কৃষ্ণ মৃত্তিকা অ্যান্ড ডি পডজল মৃত্তিকা। আমি একটা ট্রিক্স বলেছিলাম যে সবথেকে বেশি যেটা থাকে এ আর বি, অর্থাৎ এ মানে হচ্ছে অ্যালোভিয়াল সয়েল, অপশন বি পলি মৃত্তিকা রাইট আনসার। এখান থেকে প্রশ্ন আসে। নেক্সট ইম্পর্টেন্ট বিষয় এগারো নম্বর প্রশ্ন, জিওগ্রাফি রিলেটেড এবং ম্যাপ বেস স্টাডি করতে বলেছিলাম, সেই ম্যাপ বেস স্টাডি থেকে প্রশ্ন, কাথিয়াবাড় উপদ্বীপ কোথায় অবস্থিত? কচ্ছ এবং কাথিয়াবাড় আমরা জানি সেটা কোথায় আছে। কচ্ছ নামটা বলার সাথে সাথে তোমরা বুঝতে পেরে গেছো রাজ্যটা কী হবে। Option A Kerala, B Tamil Nadu, C Andhra Pradesh and D Gujarat. Kathiawar উপদ্বীপ অবস্থিত অপশন ডি গুজরাটে। এই ধরনের উপদ্বীপ কিন্তু নিয়ে বারবার প্রশ্ন আসে, তোমরা সেগুলো দেখে রাখবে। নেক্সট আজকে আমাদের প্রশ্ন বারো নম্বর, পশ্চিমবঙ্গের হিমালয়ের পাদদেশ কী নামে পরিচিত? অর্থাৎ পশ্চিমবঙ্গের দিকে, দার্জিলিংয়ের দিকে যে হিমালয়ের পাদদেশটা রয়েছে তার এই অংশটার কী নাম? সহজ প্রশ্ন বলতে পারো তোমরা। Option A Barendrabhumi, C Bagri, C Diara and D Terai O Dooars. Barendrabhumi, Bagri এবং দিয়ারা এই সবকটাই কিন্তু পশ্চিমবঙ্গেরই ল্যান্ডফর্ম যেগুলো রয়েছে তারই টার্ম। মূলত মালদা, মুর্শিদাবাদ এই সমস্ত জায়গায় এই টার্মগুলো ব্যবহার করা হয়। আমি জিওগ্রাফি ক্লাসে তোমাদের বলেছিলাম। আর তরাই আর ডুয়ার্স হচ্ছে একদম হিমালয়ের পাদদেশের অঞ্চল, তরাই এবং ডুয়ার্স, যার তিস্তা নদী প্রবাহিত হয়ে গেছে যেখান দিয়ে, যেটা আমি আগে আলোচনা করলাম, যা ব্রহ্মপুত্র উপনদী। তিস্তা নদীর ঠিক বাঁ দিক যেটা রয়েছে সেটাকে বলা হচ্ছে ডুয়ার্স, আর তিস্তা নদীর ডান দিকটাকে বলা হচ্ছে তরাই। যদি দুটোকে একসঙ্গে বলেছে আমাদের পাদদেশটা, তাহলে তরাই এবং Dooars, option D is the right answer. Next তেরো নম্বর প্রশ্ন, ইন্ডিয়ান পলিটির প্রশ্ন। পলিটি এবং ইকোনমিকের ইকোনমিক্সের খুব কয়েকটা জায়গা তোমাদের পড়তে বলেছিলাম, কোন কোন জায়গাগুলো, সেই জায়গাগুলো থেকেই প্রশ্ন আসবে। তফসিল, শিডিউল, কতগুলো শিডিউল আছে? অপশন এ দশ, বি আট, সি বারো অ্যান্ড ডি নয়।
এই প্রসঙ্গে বলে রাখি, এখান থেকে আরেকটা প্রশ্ন আসে যে সংবিধান চালু হলো যেদিন, অর্থাৎ উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি, বা যেদিন সংবিধান গ্রহণ করা হলো উনিশশো উনপঞ্চাশ সালের ছাব্বিশে নভেম্বর, সেই সময় কতগুলো শিডিউল ছিল? সেই সময় ছিল কিন্তু অ্যাকচুয়ালি আটটা। পরবর্তী ক্ষেত্রে বিভিন্ন সময়ে আরও চারটি যোগ করা হয়েছে এবং বর্তমানে সংখ্যা হচ্ছে বারোটা, অর্থাৎ option C is the right answer. Next একটা ইকোনমির প্রশ্ন, আরবিআই কত সালে জাতীয়করণ করা হয়? খুব ইম্পর্টেন্ট, আরবিআই থেকে দুটো প্রশ্ন আসে বারবার। আরবিআইয়ের হেডকোয়ার্টার কোথায়, কারেন্ট অ্যাফেয়ার্সের রেসপেক্টে আরবিআইয়ের গভর্নরকে, আরবিআই কত সালে সেট আপ করা হয়, এবং আরেকটা প্রশ্ন আসে আরবিআই কবে ন্যাশনালাইজ করা হয় বা জাতীয়করণ করা হয়? জাতীয়করণ করা হয় option A nineteen thirty five, B nineteen forty nine, C nineteen forty eight and D nineteen fifty. R B I set up হলো উনিশশো পঁয়ত্রিশ সালে, তৈরি হচ্ছে উনিশশো পঁয়ত্রিশ সালে R B I Act nineteen thirty five four দ্বারা, sorry R B I Act nineteen thirty four দ্বারা তৈরি হলো, যেটা প্রতিষ্ঠা করা হলো উনিশশো পঁয়ত্রিশ সালে এবং ন্যাশনালাইজ করা হচ্ছে উনিশশো উনপঞ্চাশ সালে। Option B is the right answer. Next আমরা দেখব আজকের সেটের শেষ প্রশ্ন এবং সরাসরি হিস্ট্রির প্রশ্ন, মুঘল সাম্রাজ্য রিলেটেড প্রশ্ন। শেরশাহের সেনাপতি কে ছিলেন? Option A Brahmajit Gaur, C Bairam Khan, Shaista Khan and Jin Jai Singh. এই ধরনের সেনাপতি বা মন্ত্রী যারা ছিলেন তাদের নামগুলো মনে রাখবে। তাহলে শেরশাহ মানে আমরা বুঝতেই পারছি অপশন এ হিন্দু সেনাপতি ব্রহ্মজিৎ গৌড়, আর বৈরাম খাঁ রিলেটেড ছিলেন আকবর। যাই হোক, আজকে আমরা পনেরোটি প্রশ্ন আলোচনা করলাম। পনেরোর মধ্যে কতগুলো তোমরা করতে পারছো অবশ্যই জানাবে, এবং অবশ্যই যে টপিকগুলো তোমাদের দেখালাম, মানে প্রশ্ন নিয়ে এসেছি, সেই টপিকগুলো বারবার করে পড়বে, এই জায়গা থেকেই কিন্তু প্রশ্ন আসবে। পরবর্তী আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। ভিডিওটি দেখার জন্য প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ।